এরপর আরেকটা গেট। আমি গুলশান বাড়িতে এক রোগী দেখতে গেছিলাম, হ্যাঁ, আর্মির মেজরের বাড়ি, এন্তেকাল করছে 2 বছর আগে। আমারে বলে, "হুজুর, আমার বাসায় আসেন।" আমি যাত্রাবাড়ি থেকে ফোন দিছি, আমি বললাম, "আমি তো আপনাকে চিনি না।" কয়, "আমি মেজর অমুক, আপনাকে অমুক হুজুরে আপনার নাম্বার দিছে, আমার বাড়িতে আসেন, আমার ঘরের মধ্যে কি জানি সমস্যা হয়েছে, একটু আসেন।" তো আমি গেলাম, গেটে দিয়ে প্রথম গেটে ঢুকলাম, দেখলাম যে দুই তিনজন দাঁড়াই আছে দারোয়ান। এরপরে কেসি গেটে দিয়ে ঢুকলাম, দেখলাম যে সেখানে আরেকজন। "হুজুর, কোথায় যাবেন?" আমি বললাম যে অমুক বাসায় যাব। কয়, "বসেন, অপেক্ষা করতে হবে, এমনি ঢুকা যাবে না।" গেলাম, বসলাম, বসার পরে ফোন দিছে উপরে, "হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ, হুজুরকে নিয়ে আসো, হুজুরকে নিয়ে আসো।" গেলাম দোতলায়, দেখলাম কেসি গেট। গেলাম তিনতলায়, দেখলাম আবার কেসি গেট। এরপরে তিনতলা উঠার পরে ঘরের দরজা দিয়ে আবার আরেক কেসি গেট। তো আমি স্যাররে জিজ্ঞাসা করলাম, "স্যার, এত গেট কেন আপনার বাড়িতে? আপনি এমন কি, আপনি এই এলাকার এমন কি, আপনাকে এত গেট দিয়ে আপনাকে রাখতে হয়?" কয়, "হুজুর, সরকারি কর্মকর্তা, বড় উপর স্তরে চাকরি করছি, রিটায়ার্ড পারসন, বিভিন্ন জায়গা মিলে বিভিন্ন লোক হয়রানি করে, পেরেশানি করে, আসে, বিরক্ত করে, এই জন্য এগুলা সেফটির জন্য করছেন।" আর যে দুনিয়ার সেফটির জন্য আপনি করছেন, মালাকুল আজরাইল তো আসার জন্য কোনো সেফটি আপনি করেন নাই। আজরাইল কোনান দিয়ে আসবো, কোনো টের পাইবেন? কয়, "হুজুর, সেটা তো পারবো না।" তা আপনার বয়স কত? কয়, বয়স 60-65। দাড়ি কই? জিজ্ঞাসা করলাম, দাড়ি কই? দাড়ি তো আপনার নাই, দেখতে তো আপনার ঠাকুরের মতো দেখা যায়, এই অবস্থা কেন আপনার? আপনার ঘরে মুসিবতে আক্রান্ত হবেন না, কে হবে? আমরা হুজুর হবো? কয়, হুজুর বলেন কি, কত মানুষই তো আছে দাড়ি ছাড়া আছে, হেদের তো কোনো পেরেশানি না, আপনার পেরেশানি তো আপনি বলবেন। আপনি যত জায়গায় জায়গায় গেট লাগাইছেন, গজব তো আপনার ঘরের ভিতরে, গেট দিয়ে লাভ কি? হ্যাঁ, পাকিস্তানের, ইন্ডিয়ার মধ্যে, দিল্লির মধ্যে এক লিয়াকত আলী পাঠান ছিল। তার নাম কি? লিয়াকত আলী পাঠান। সকালে 50টা ডিম খায়, আর দুপুরে মোটামুটি 100 ডিম, ডিমটা বেশি পছন্দ করে আর কি। হে লড়াচড়া করতে পারে না, ডিম খাইতে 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 পেট বানাই গেছে হাতির পেটের মতো। হ্যাঁ, এক তিন চারজন আছে গোসল করে। ঘটনা পাইছি এই যে একটা বইয়ের মধ্যে পাইছি আর কি। তো পাঁচজন আছে বডিগার্ড, লিয়াকত আলী পাঠানের বডিগার্ড আছে কয়জন? পাঁচজন। এক একজন এক এক দিকে মনে হয় মূর্তি দাঁড় করা রাখছে, এমনি অস্ত্র দাঁড় করা রাখছে, চোখের পলকও ফেলায় না। এইভাবে দাঁড়িয়ে আছে, মানে ওনারে বডি পাহারা দিচ্ছে। তো ওরা বডি পাহারা দিতেছে, আর টাইম মতো খাওয়ায়, টাইম মতো গোসল করায়, বডি পাহারা দিচ্ছে। তো একদিন সকালবেলা দেখা যায় লিয়াকত আলী পাঠান মানে মনে করতেছে ঘুমাইতেছে আর কি, আসলে কি তার মউত হয়ে গেছে। পরে ওনার ছেলেরা আসে জিজ্ঞাসা করে, "বাবার খবর কি?" কয় যে, "সকাল থেকে তো দেখি যে অবস্থা, লড়াচড়া করে না।" কয়, "তোরা রাখছি কি লেগা?" কয়, "আমাদেরকে বডি পাহারা দিবার লাগি রাখছেন, আমরা বডি পাহারাদার, কিন্তু আজরাইলের পাহারাদার তো আমরা না।"
মালাকুল মউত আজরাইলের পাহারাদার কি আমরা? আমরা তো জানি না তার মৃত্যু কখন হয়েছে, আমরা তো জানি না। হ্যাঁ, এখন ধরার পরে দেখে যে শরীর বরফ হয়ে গেছে। কোন সময় মারা গেছে? তাহলে অস্ত্র দিয়েও কি আজরাইলের ঠেকাতে পারছে? পারে নাই। তো আর্মি ওনাকে বললাম, স্যার মরেন, তবে ঠাকুর হয়ে মরেন না, ইমানদার হইয়া মরেন। নামাজ ঠিক মতো পড়েন কেন? হুজুর নামাজ পড়ি, নামাজটা আমি ঠিক মতো আদায় করি। আমি চেহারাটা আপনার আয়নার দিকে তাকান তো, আয়না নিয়ে আসেন। কয় আয়না আনতে হবে না হুজুর, এই যে বেসিং আছে, বিশাল আয়না, তাকান দেখেন আপনার চেহারাটা। আপনি বলেন তো, আপনি একটু নিজে চিন্তা করেন, ভালো করে চশমা দিয়ে দেখেন কোন মুসলমানের আকৃতি আপনার চেহারার মধ্যে পাওয়া যায় কিনা। আমি ধরে নিয়ে আসি, এটা চিকিৎসা তো আমি করবো, তো চিকিৎসাটাকে আসল চিকিৎসা আপনি করেন নিজে নিজে দেখেন। হুজুর কানে ধরলাম, কানে ধরলাম, আজকে থেকে দাঁড়িয়ে আর হাত দিব না। 3 মাস নাকি 4 মাস পরে শুনছি মারা গেছে। সমরিতা হাসপাতালের এমডি আমাদের এলাকা দেশি হারুন স্যার, ওনার লগে যে কোনো এক কথা সঙ্গে পরিচয় হইতে একটা রোগীর সম্পর্ক এমন ভাবে গাঢ় হয়েছে, আমরা স্যার আপনাদের বহুত বড় ডাক্তার দেখা যায়। হ্যাঁ আমি আমেরিকা তো চেম্বার করি। তা আপনি তো এত বড় ডাক্তার, নিজের চিকিৎসাটা আপনি করেন না, হ্যাঁ আপনার মুখে দাঁড়িয়ে নেই। হুজুর এই কথা, এই ধরনের কথা আমার আর কেউ বলে নাই, দাঁড়ির কথা। যা হুজুর দাঁড়িয়ে রাখে দিলাম। এখন দেখতে দেখা যায় মানে এক বড় মাওলানার মতো লাগে, চুল দাঁড়ি সাদা। আমি যে তখন আপনার সামনে বসলে তো আমার আর কেউ সালাম দিব না, দেখুন যে বড় বড় কোন আপনি। যে কথা বলতে চাইছিলাম, 5-7টা গেট দিয়েও আজরাইলকে ঠেকানো যাবে না। বডির পাহারাদার রাইখাও, আর্মি, পুলিশ, র্যাব, কোবরা বাহিনীর রাইখাও কি অস্ত্র দিয়ে চতুর্দিকে দাঁড় করে রাখছে বডি পাহারা দেওয়ার লাই, কিন্তু আজরাইলকে ঠেকাইতে পারছে? আমরা বডি পাহারাদারের দায়িত্ব, বডি পাহারা দিছি, বডিতে কোনো আঘাত তো হয় নাই, দেখো এটা ঠিক আছে কিনা, আমাদের কাজ আমরা করছি, মাওলার কাজ মাওলাই করে ফেলছি। কি বলেন, ঠিক কিনা? এই জন্য মৃত্যু আসার আগে মৃত্যুর সামানা কি করা? জোগাড় করা। সামানা কি? বাড়ি করব, গাড়ি করব, টাকা করব, পয়সা করবো, এগুলা না। বাড়ি আমার সাথে যাবে না, টাকা আমার সাথে যাবে না, সম্পদ আমার সাথে যাবে না, হ্যাঁ কিছুই আমার সাথে যাবে না, সাথে যাবে আমার নেকামল। সাথে যাবে কি? নেকামল। কবরের মধ্যে প্রশ্ন এটা করবে না কয়টা মোহাম্মদপুরে বাড়ি করছো, স্বপ্নধারা কয়টা করছো, শাহজালাল হাউজিং কয়টা করছো, মেট্রো হাউজিং কয়টা করছো, হ্যাঁ শঙ্করে কয়টা করছো, বসুন্ধরা কয়টা করছো, বারিধারা কয়টা করছো, ধানমন্ডিতে কয়টা করছো। আল্লাহ তাআলা বলবে, বান্দারে ফেরেশতারা বলবে, মান রব্বুকা, তোমার প্রভুকে, ওয়ামা দীনুকা, তোমার নবীকে, ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে। প্রশ্নগুলো করবে না জিজ্ঞাসা করবে বাড়ি কটা করছো, গাড়ি কটা করছো, এগুলো বলবে? কিছুই জিজ্ঞাসা করবে না। আল্লাহ তাআলা বলবে, বান্দা হিসাব সহজ, হিসাব কিন্তু কঠিন না। তোমার নিজের হিসাব তুমি আগে নিজে করো, তারপরে আমার কাছে আসো। আসলে কি হবে? হ্যাঁ, আসলে কি হবে? তোমার ঠিকানা হবে জান্নাত। তোমার ঠিকানা কি হবে? জান্নাত। তাফসিরে বাগাবী এবং তাফসিরে তাবারির মধ্যে লিখছেন, নাফরমান যখন জান কবজ করার জন্য মালাকুল মউত আজরাইল আসবে, ওই আজরাইলের কিতাবের মধ্যে লিখছে 12টা চক্ষু হবে। কয়টা চক্ষু? 12টা। হয়তো জীবনে আর শুনেনও নাই, আজকে শুনেন। কয়টা চক্ষু? আপনার আমার চক্ষু কয়টা? দুইটা। আজরাইলের কয়টা? 12টা। ওই আজরাইলের চোখ আর আপনার চোখ, আমার চোখ কি এক? বাবা বলেন, এক না। আমাদের চোখে 1 ইঞ্চিও না, আধা ইঞ্চিও হবে কিনা সন্দেহ আছে, ঠিক না? তবে আমাদের চোখের মধ্যে, এক একটা চোখের মধ্যে 13 কোটি ক্যামেরা আছে। কয় কোটি? এক একটা চোখে কয় কোটি ক্যামেরা? 13 কোটি। 2 কোটি, দুই চোখে কয় কোটি? 26 কোটি ক্যামেরা আছে। মনে করেন তো চোখের এই মণি কণিকা যেগুলো দেখতেছি, হ্যাঁ, এখানে এটা হলো সিসি ক্যামেরা। এটা কি? এটা কি? এটা দিয়ে বান্দা দেখবেও, এটা দিয়ে বান্দা দেখবেও। আর আল্লাহ তাআলা এখানে আবার ফেরেশতা নিযুক্ত করে রাখছে। ফেরেশতাদের মাধ্যমে এই চোখের এই ক্যামেরা দিয়ে বান্দার নেক বদ সবগুলা ভিডিও ফুটেজ হইতেছে। সুবহানাল্লাহ বলবেন না? বাঁচার কোনো সুযোগ আছে নাকি? বাঁচতে পারবেন? হ্যাঁ, আপনার বডির হিসেব আপনার ভিতরেই জমা আছে। তুমি ভালো করছো না কি খারাপ করছো, চুরি করছো না ডাকাতি করছো, রাহাজানি বজ্জাতি যা করছো, সব চোখের ভিডিও ফুটেজের মধ্যে সব কি আছে, জমা হইতেছে। হ্যাঁ, এই জন্য তো বলছে, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, ইল্লা সাদাকাতিন জারিয়া আও ওয়ালাদিন সালেহ আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালেহ। 2 নম্বরে হলো আও ইলমিন ইউনতাফাউ বিহি, 3 নম্বর হলো আও ওয়ালাদিন সালেহ। মানুষ যখন মারা যায়, তার আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়, তিনটা আমল বাকি থাকে। কয়টা আমল? তিনটা আমল। বলে, "হুজুর, এটা আবার কোত্থেকে বললেন, কোত্থেকে শুনলেন এই ধরনের কথা?" এটা আমার কথা না, এটা আল্লাহর রাসূলের কথা। কার কথা? আল্লাহর রাসূলের কথা। এটা শুধু মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, ইমাম সাহেব, খতিব সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা আছে এদের না, পীর, অলি বা আউলিয়ার না। এটা একদম উপরস্তরের মন্ত্রণালয়ের প্রধানমন্ত্রী হইতে একদম নিম্নমানের কুলি পর্যন্ত।